কাল অনেক সকালে এসেছি, তাই আর তোমাদেরকে রুমের ট্যুর করানো হয়নি। ফিরে এসে সন্ধেবেলা বা কালকে তোমাদেরকে আমাদের হোটেল রুমের ট্যুরটা করিয়ে দেবো, কারণ আমরা দুদিনের জন্য বুক করে নিয়েছি এই হোটেলটা। এবার একটা কিছু বাটন আছে। এবার আমরা আজকে ঘুরতে যাচ্ছি কয়েকটা জায়গায়।
ও হয়ে গেল,
হ্যাঁ, এই বাটনটা টিপলেই হয়েছে।
বানানটা টিপলেই হয়ে যাবে।
হ্যাঁ, তো ঘুরতে যাচ্ছি কয়েকটা জায়গায়, কোথায় কোথায় যাবো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার বর, দেখি আমার বর একদম ক্যামেরা ট্যামেরা নিয়ে একদম রেডি আমার কয়েকটা ভালো ভালো ফটো তুলে দেওয়ার জন্য।
আমি ফটো তুলে দেবো ওই জন্য আপনি আসুন।
আর আমিও তুলে দিই তোমার ভালো ভালো ফটো, সেটা বলো, কিন্তু আমাদের ফটো কেউ তুলে দেওয়ার মতো আমাদের থাকে না।
হ্যাঁ, তুমি তুলে দাও আমার খুব ভালো ভালো ফটো।
তো দেখি,
কালকে একজন তুলে দিয়েছে।
কালকে একজন তুলে দিয়েছে নিজের থেকেই, যখন দেখছে যে বরটা এত কষ্ট করে করে বউটার ফটো তুলে দিচ্ছে, কি হলো, তখন তুলে দিয়েছে। আর আমি এখান থেকে কেন সানগ্লাসটা?
না, লিফট খারাপ হয়ে গেল। গ্রাউন্ড টিপবে তুই, পাঁচ টিপছো কেন?
ঠিক আছে, তাহলে চলো দেখি কোথায় কোথায় যাই। তো এই হচ্ছে জলমহল, দেখতে পাচ্ছেন আপনারা। আর অনেকে এসেছে পুরো একদম সবাই ফটো তুলতে, প্রি ওয়েডিং শ্যুট করতে। তো চলছে pre wedding shoot, photo shoot সবকিছু। আমাদের একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে আমরা দুজন একসাথে কোনো ফটো তুলতে পারি না। আমার খুব সুন্দর সুন্দর ফটো হয়, বাট একসাথে দুজনের ফটো হয় না সেরকম। তো দেখা যাক যদি কোথাও ফটো পেড করে করে তাহলে আমরা তুলবো দুজন একসাথে। এখান থেকে ভিউটা বুঝতে পারবেন আপনারা ভালো মতো। এখানের ভিউ অসম। আর পাগড়ি, ছাতা, নানা রকম নুপুর বিক্রি হচ্ছে। আমাদের একজন দাদা একটা ফটো তুলে দিয়েছে, দুজনের কাপল ফটো, ফরচুনেটলি, কারণ না হলে আমাদের দুজনের ফটো একদমই হয় না কোথাও আমরা ঘুরতে গেলে, যেহেতু আমরা দুজন একা একাই যাই। আর ওরকম আমাদের মানে খুঁজতে হয় কাউকে যে কেউ যাতে তুলে দেয় এরকম।
আমরা লাঞ্চ করতে এসেছি এখানে। এটা হচ্ছে শ্রী সুরজ রেস্টুরেন্ট। দেখা যাক কেমন কি কি পাওয়া যায়। রাজস্থানি। আচ্ছা, আমি নিয়েছি রাজস্থানি থালি আর রিভ নিয়েছে পাঞ্জাবি থালি। বাট রিভের থালিটা বেশি ডিলিশিয়াস লাগছে আমার দেখতে আমার থালিটা থেকে। এইখানে না, ঠিক আছে, আমি ট্রাই করতে চাই অ্যাকচুয়ালি রাজস্থানি কুইজিনগুলো, ওই জন্য এগুলো আছে।
এক্সচেঞ্জ করবে তো বলো।
আমাকে একটু ভিডিও করে দেবে?
নিশ্চয়ই, শিওর। স্টার্ট।
একটা আছে পাঁপড়, এটাকে মনে হয় কি বললো যেন, কি বাটি।
বাটি।
আচ্ছা, এটা হচ্ছে বাটি, না এটা বাটি না, এটা তোমার একটা কি রুটি, এটা হচ্ছে তোমার বাটি।
ও
This is dal bati I think. আচার আছে, দুটো ডাল বাটি, এটা মনে হয় চুরমা, বাট সুইটার ইয়ে মনে হয় ওইটা একটাই। আর পাঞ্জাবিতে কি আছে তুমি দেখাও।
পাঞ্জাবিতে এই ইয়ে
নান দিয়েছে, জিরা রাইস একটু বেশি করে দিয়েছে। আমি একটুখানি খেয়ে দেখি। হ্যাঁ, এটা মনে হয় পনিরের ইয়ে। এটা কি এরকমই খায়? আমি তো জানি না।
আমি জানি না,
এটা বাটি।
ওই লিট্টির মতো। কেমন লাগছে?
ভালো। এটা মানে ডালের মধ্যে দিয়ে খায়।
হ্যাঁ, নাহলে তো শুকনো শুকনো। ঠিক আছে, ভালো। ওকে ওকে, তাহলে শুরু করা যাক।
তো আমরা এসেছিলাম এই শ্রী সুরজ রেস্টুরেন্টে। আমরা বেরানোর সময় একটুখানি অবাকই হলাম যে এখানকার যিনি ওনার তিনি কিন্তু বাঙালি, তিনি চ্যাটার্জি, আর ওনার বাড়িও মেদিনীপুরে। তো ওনার পূর্বপুরুষদের থেকে এটা চলে এসেছে। 37 বছর ধরে উনি এই হোটেলটা চালাচ্ছেন, একদম জুনাগড় ফোর্টে যাওয়ার আগেই। এরপরে আর জুনাগড় ফোর্টে যাওয়ার আগে এরপর আর কোনো রেস্টুরেন্ট সেরকম ভালো নেই। এইখানে জুনাগড় ফোর্টে যাওয়ার আগে এই রেস্টুরেন্টটাই কিন্তু একটুখানি বড়, একটুখানি ভালো রেস্টুরেন্ট। বাট আমি ওনাকে বললাম যে আপনি তাহলে বাঙালি থালি কেন রাখেননি, কারণ আমি জানি না, আমার কিন্তু খুব একটা রাজস্থানি থালি ভালো লাগেনি। মানে আমার মনে হলো খুবই ড্রাই ড্রাই সব কিছুই। আর আমি একদম মানে মাছের ঝোল আর ডাল দিয়ে খাওয়া মানুষ, তাই জন্য আমার কিন্তু খুব একটা সেই রকম লাগেনি। রিভার পাঞ্জাবি থালি ঠিকই ছিল, ঠিকঠাক ছিল। তো আমি ওনাকে তাই বললাম, বাট ওনারা যেহেতু ভেজিটেরিয়ান, তো ওই জন্য ওনারা কিন্তু কোনো রকম কোনো, আমাদের বাঙালি থালি মানেই তো মাছ ভাজা, ডিম ভাজা এগুলো থাকবেই, তো ওই জন্য ওনারা বেঙ্গলি থালি রাখেন না, কারণ আমি খুব বেঙ্গলি থালিটা মিস করছিলাম। আর এমন নয় যে বেঙ্গলি থালি মানেই মাছ ভাজা, কারণ আমি হরিদ্বারে খেয়েছি বেঙ্গলি থালি। তো তোমরা কিন্তু এই রেস্টুরেন্টে আসতে পারো, আমার কোনো রকম কোনো মানে এমন কোনো ব্যাপার নেই যে তোমরা এখানেই আসতে হবে, বাট বাঙালিরা যদি আসছো কলকাতা থেকে বা বাইরে থেকে কেউ, তো আমি বলবো যে আসতে পারো। একটা মানে যিনি ওনার, তার সাথেও একটা, উনি জানি না আমাদের দেখে কি করে বুঝলেন, হয়তো আমার শাখা পলা বা কথা বলার, আমাদের নিজেদের মধ্যে আমরা বাংলাতে কথা বলছিলাম তার জন্য বুঝতে পারেন, বাট ডেফিনেটলি তোমরা কিন্তু আসতে পারো জুনাগড় ফোর্ট যাওয়ার আগে এই রেস্টুরেন্টে। কার্ড আমাদের উনি দিয়েছেন, যদি কেউ চাও তো আমি ফোন নাম্বার প্রোভাইড করে দেবো।
তো লাঞ্চ কমপ্লিট করে আমরা চললাম জয়গড় ফোর্টের দিকে। জয়গড় ফোর্ট দেখে আমরা যাব নাহারগড় ফোর্টে। আরেকটা ফোর্ট আছে এখানে, সেটার নাম হচ্ছে আমের ফোর্ট। মেনলি এই তিনটে ফোর্টই আছে জয়পুরে। তাদের মধ্যে আমরা আমের ফোর্টটা দেখবো না, আমরা খালি জয়গড় আর নাহারগড় ফোর্টটাই দেখবো। নাহারগড় ফোর্টে কিন্তু অনেক সিনেমা শুটিং হয়েছে, আর এইটা একদমই পাহাড়ের ওপরে, তাই জয়গড় ফোর্ট হয়ে তারপরে আমরা নাহারগড় ফোর্টে যাব। রাস্তাটা খুবই সুন্দর, আর পাহাড়ে উঠছি সেটা বুঝতেই পারছো তোমরা দেখে, পারিপার্শ্বিক যে সিনারিগুলো সেগুলো দেখে। কিন্তু পাহাড়টা একটু অন্য রকমের। আমি এর আগে যেই সমস্ত পাহাড় দেখেছি সেগুলো যেরকম একদম মানে গাছে ভর্তি, গাছপালা সবুজে ভর্তি থাকে, সেরকম নয়। এই পাহাড়গুলো একদম শুকনো পাহাড় দেখেই মনে হচ্ছে খালি খালি, তবে বেশ ভালো লাগছে দেখতে। কথা বলতে বলতে আমরা প্রায় পৌঁছে গেছি জয়গড় ফোর্টে।
কোথায় এসছো?
উঠলো না, উঠলো না, তুলতে দুটো পারলো না।
এবার আমার হাজব্যান্ড বলবে। Dear husband, please tell us about the place.
বলবো পয়সা লাগে, গাইড ওইভাবে পাওয়া যায় না বিনা পয়সা।
বিনা পয়সার গাইডই তুমি আমার সারা জীবনে। কত ইয়ে।
হ্যাঁ, জায়গাটার নাম জেনে নি।
জয়পুর, বিকানের, উদয়পুর সব কিছু মিলিয়ে আমি একটা কথা বলতে চাই যে এই রাজস্থানের টোটাল ট্যুরটার মধ্যে অনেক জিনিস অনেক সুন্দর, কিন্তু কিছু জিনিস অনেকটা হতাশও করেছে। তার মধ্যে জয়পুরের মানুষদের বার্গেন আর মানুষদের সবসময় ট্যুরিস্টদের ঠকানোর একটা মনোভাব।
যে কোনো জায়গায় বা যে কোনো ফোর্টে আপনি যান না কেন, সেখানে মোটামুটি জিনিসপত্র জানার জন্য, ভিডিও করার জন্য, ফটোগ্রাফি করার জন্য আপনাকে প্রতি মাথাপিছু 500 টাকা ধরে রাখতেই হবে। আর গাইড না নিলে তো আপনি জিনিসগুলো সম্বন্ধে ভালো মতো জানতেও পারবেন না। কিছু ক্ষেত্রে আমরা উইকিপিডিয়ার হেল্প নিই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি মনে হয়, যখন জিনিসটা দেখছি তখন সেই জিনিসটা সম্বন্ধে জানলে হয়তো আরও একটু বেশি ভালো লাগতো। সেরকমভাবে এখানে কিন্তু সরকার থেকে গাইড নিয়োগ করা হয়। সেই গাইডরা আবার কি করে, তাদের নিজস্ব পার্সোনাল বেনিফিটের জন্য তারা সমস্ত ট্যুরিস্টদের কাছ থেকে উপরি এক্সট্রা একটা চার্জ নেয়।
নেই।
উপরন্তু তারা সরকারদের কাছ থেকেও পেমেন্ট পাচ্ছে, আবার আমাদের মতো ট্যুরিস্টদের কাছ থেকেও পেমেন্ট পাচ্ছে।
আচ্ছা,
এই সমস্ত বিষয়গুলো আমাকে প্রচণ্ড পরিমাণে হতাশ করেছে।
না না, মাথা খারাপ, বাবারে বাবা, ফেলে মেরে দেবে, আমি এখানে যা পড়ছি।
ওভারঅল জায়গাগুলো খুবই সুন্দর। আর হ্যাঁ, কোনো অটো ড্রাইভার বা কোনো গাইডের কথা শুনে কিন্তু আপনারা কোনো হোলসেল বাজার, রানী বাজার বা কোনো রকম কোনো হোটেল করবেন না। ওনাদের এখানে প্রবণতাই থাকে সেই সমস্ত দোকানগুলো আপনাদেরকে ঢুকিয়ে সেখান থেকে কমিশন আদায় করার। তাই নিজেরা দেখে জিনিসপত্র কেনাকাটি করবেন। আমরা এরপরে জয়গড় ফোর্ট থেকে চলে এসেছি নাহারগড় ফোর্টে। নাহারগড় ফোর্টের পার্কিংয়ে অটো রেখে আমরা অটো দাদা আর আমরা মিলে একটুখানি ভাবলাম যে ফ্রুট স্যালাড খাওয়া যাক, কারণ ফ্রুট স্যালাডের পুরো লম্বা দোকান লেগেছিল নাহারগড় ফোর্টের বাইরে, আর আমাদের অনেকক্ষণ আগে লাঞ্চ করা হয়ে গেছিলো, তাই হালকা হালকা একটু খিদে পাচ্ছিলো, তার জন্য আমরা একটু ফ্রুট স্যালাড খেলাম। খুবই টেস্টি বানানো হয়েছিল ফ্রুট স্যালাডটা, খুবই ভালো মতো বানিয়েছিল। প্রাইসটা রিজনেবলই 50 টাকা পার প্লেট ছিল, তবে অনেকগুলো ফ্রুটেরই কিন্তু স্যালাডটা ছিল, বেশ সুন্দর স্যালাডটা বানিয়েছিল। এবার এই যে আমরা চলে এসেছি নাহারগড় ফোর্টের ভেতরে। নাহারগড় ফোর্ট ঢোকার আগে তোমরা শীষ মহল দেখতে পাবে, নানা রকম মিউজিয়াম দেখতে পাবে, ওয়্যাক্স মিউজিয়াম দেখতে পাবে। সেখানে কিন্তু এন্ট্রি ফ্রি, মাথা পিছু 500 টাকা থেকে 1000 টাকা। আমরা সেখানে ঢুকিনি, আমরা একদমই এই সানসেটটা দেখার জন্য নাহারগড় ফোর্টে এসেছিলাম। আর এই জায়গাটা দেখে তোমরা বুঝতেই পারছো কত কত সিনেমার শুটিং হয়েছে এই জায়গাটাতে। খুবই ফেমাস এই জায়গাটা নাহারগড় ফোর্ট, কিন্তু প্রচুর সিনেমার শুটিং আমরা দেখেছি। তোমরা কমেন্টে জানিও তোমরা কোন কোন সিনেমার শুটিং দেখেছো এই জায়গাতে, আর তারপরে আমি তোমাদের রিপ্লাইতে বলবো আমি কোন কোন জায়গায় শুটিং দেখেছি এই জায়গায়। খুবই সুন্দর, প্রায় আমের পুরো আমের যে টাউনটা সেটা দেখা যাচ্ছিল, এই সাইডে জয়পুরটা দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল।
সবাই এসেছে এখানে সানসেট দেখতে, সানসেট যেন মিস না হয় তার জন্য। এখান থেকে পুরো শহরটা একদম দেখা যাচ্ছে।
একটু এদিকে টাকা।
লম্বা লম্বা কেন?